প্রশ্ন করেছেন মুনিয়া মিম, আমি ছয় মাসের গর্ভবতী, কিন্তু আমার রাতে ঘুম হয় না। ঘুম হওয়ার জন্য সব রকম চেষ্টা করে কিন্তু ঘুম হয় না, করণীয় কি? প্রেগনেন্সি আসলে এত আনপ্রেডিক্টেবল একটা বিষয় যে এখানে আসলে কারো প্রেগনেন্সির সাথে কারো খুব একটা মিল থাকে না এবং অনেকেরই কমপ্লেইন থাকে প্রেগনেন্সির সময় ঘুম হয় না। আসলে একটা অস্বস্তি, ভিতরের যে কষ্টটা, ভিতরের খারাপ লাগাটা অনেক সময় বোঝানো যায় না। সো ঘুম না হলেও চেষ্টা করতে হবে নয়টা দশটার মধ্যে বিছানায় চলে যাওয়া। আপনি যে ধর্মেরই অবলম্বী হন না কেন, আপনি কিছু তখন মেডিটেশন করতে পারেন, দোয়া পড়তে পারেন কন্টিনিউ, হ্যাঁ, পজিটিভ কথা চিন্তা পড়তে করতে পারেন এবং একটা ভালো বই পড়তে পারেন যেটার মধ্যে সব পজিটিভ কিছুই থাকে। ধর্মীয় বইটাকে আমি সবচেয়ে বেশি সাজেস্ট করে থাকি, হ্যাঁ। সো আপনি এই ধরনের কিছু করলে পড়তে পড়তে আপনি টায়ার্ড হয়ে তখন কিন্তু ঘুম হবে। যদি এমন হয় নয়টায় আপনি ঘুমাতে গেলেন, সেই ঘুমটা আসতে রাত এগারোটা হলো, দুইটা তিনটা পর্যন্ত ঘুম হলেও চলবে। প্রেগনেন্সিতে ঘুম না হলেও আমরা বলি যে বিছানায় রেস্ট করতে হবে আপনাকে, কারণ আপনার রেস্টের সাথে আপনার গর্ভের সন্তানের রেস্টটা কিন্তু রিলেটেড থাকে।